প্রত্যেকটা আইটেম যখন সার কিনতে যাচ্ছে, ওষুধ কিনতে যাচ্ছে, একেবারে চড়া দাম দিয়ে কিনে নিয়ে এসে ফসল ফলাচ্ছি, কিন্তু ফসলটা আমরা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারতেছি না।
হ্যাঁ ঠিক ঠিক আছে, দাম পাচ্ছে না।
এটা কারণটা কি আমাদের?
তার মানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে সাতই অক্টোবর রোজ মঙ্গলবার, আমরা কিন্তু আজকে সেই আমাদের চীনা রূপের বাজার, যে বাজারটা আপনারা সবাই জানেন, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। এই বাজারে প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি বর্তমান সময় দেখতে পাচ্ছি। স্পেশালি এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, বেশি পেঁয়াজের বীজটাই আমরা বেশি দেখতে পাচ্ছি। তো গত হাটে আমরা দেখেছি তিন হাজার থেকে বত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি দাম দেখেছি, তিন পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত। তো আজকেও আমরা পেঁয়াজের বীজের আপডেটটা দিয়ে দেবো, সেই সাথে আমরা আপনাদের ভোজন পেঁয়াজটা এটাও আপডেটটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই কিন্তু ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি অনুরোধ থাকবে আপনাদের। এই যে কাঙ্ক্ষিত আমরা পেঁয়াজের দামই করছে না, কেরবা গত
দামই করছে না বা না, এত অখাদ্য হয়ে গেছে পিছনের পেঁয়াজ।
কেরবা গত বছর বিশ হাজার টাকা মারামারি টানাটানি।
ওই তো গত বছর একুশ হাজার বেচছি, বা
আপনি সর্বোচ্চ কত বিক্রি করছিলেন গত বছর? তাহলে
গত বছর একুশশো পর্যন্ত বিক্রি করা হয়েছে।
একুশ হাজার পর্যন্ত বিক্রি করছিলেন। ওরে সর্বনাশ। আর আমি দেখছিলাম বিশ। প্রিয় দর্শক, আর সেই এখন আমরা বীজটা দেখতে পাচ্ছি, খুব স্লো আইটেম, দামটাও কম বলতেছি শুনতেছি, দেখা যাক। কি তাহেরপুরীর এটা বীজ কব না ভোজন কব?
হ্যাঁ তাই বুঝুন বুঝুন।
ভোজন। দামটাও এখন তো খুললেন
হ্যাঁ হ্যাঁ, দাম টাম কয় আনুমানিক কয় দিন।
তেইশশো চব্বিশশো টাকা। আরে ভোজন বড় ভাই কত বলছে এটা?
তো ভাই এই পর্যন্ত দাম কয় না।
এখন দাম কয় নাই।
কম হলে আর বেশ হলে বেশি।
ও মানে লাগাবেন আর বেশি হলে বেচবেন।
হ্যাঁ
বাহ, খুব ভালো বলছে। প্রিয় দর্শক, আমার ভাই বড় ভাই বলতেছে দাম বেশি হলে পেঁয়াজের দাম, বীজের দাম বেশি হলে বেচবে আর কম হলে লাগাবে। বাহ ভালো, সবই তো বীজ না ভাই। কি দাম বলছে আজকের?
এখনো বলেনি ভাই, আর নামাইছি এখনো বলেনি।
ও এই মাত্র নামাইলেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। খাওয়াটা কত বলছে?
হ্যাঁ ঠিক নাই।
তেইশশো চব্বিশশো। ও আচ্ছা ঠিক। সালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? হ্যাঁ আরে এক বড় ভাইয়ের হলেই হলো।
এক বড় ভাই
কিং কত বললো এটা?
এটা বলতেছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। প্রিয় দর্শক, এখন রসুন পেঁয়াজটাই মনে হচ্ছে যে মানুষের জন্য
একদম কৃষক এবার শেষ ভাই, পেঁয়াজ শেষ।
মানে বিশ হাজার টাকা মন লাগানোর পরে সেটা মানে তাদের মধ্যে আর আত্মবিশ্বাস নাই।
না না না, এই পেঁয়াজের পুরো আত্মবিশ্বাস উঠে গেছে একদম।
পেঁয়াজ না, শুধু পেঁয়াজ না, সকল ফসল কৃষকরা প্রত্যেকটা আইটেম যখন সার কিনতে যাচ্ছে, ওষুধ কিনতে যাচ্ছে, একেবারে চড়া দাম দিয়ে কিনে নিয়ে এসে ফসল ফলাচ্ছি, কিন্তু ফসলটা আমরা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারতেছি না।
পেঁয়াজ না, রসুন। হ্যাঁ ঠিক ঠিক আছে, দাম পাচ্ছে না।
এটা কারণটা কি আমাদের
তার মানে সরকার আমাদের প্রতি, কৃষকদের প্রতি কোনো খেয়াল নাই।
ঠিক রাইট,
সরকার সরকারের জায়গা থেকে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট করতেছে, কিন্তু কৃষকদের কৃষকরা কি করতেছে না করতেছে, আমি মনে করি বাংলাদেশের কৃষকরাই হচ্ছে দেশের মেরুদণ্ড।
হ্যাঁ রাইট
মেরুদণ্ড?
কৃষকরা হচ্ছে যে সবকিছু উৎপাদন করে, যে যেখান থেকে সরকারের অনেক অর্থের অর্থ মানে আসতেছে, কিন্তু সেটা তো হচ্ছে না, সেটা মূল্যায়ন হচ্ছে না কৃষকদের, ঠিক আছে?
রাইট।
এটা কি আমাদের নির্বাচিত সরকার না থাকার কারণে কি এটা মনে হচ্ছে?
হ্যাঁ, এটা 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 এটাই অবভিয়াসলি এটাই।
অবভিয়াসলি নির্বাচিত সরকার আসলে অনেক কিছুই নিয়ন্ত্রণে চলে আসবে, I think that
আমরা চাই দ্রুত নির্বাচন চাই।
আবার নির্বাচিত সরকার থাকলে আমাদের স্থানীয় যে মানে সব এক কথা কি বাংলাদেশের এ টু জেড তখন দেখা হয়,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাল্লাহ।
সেই আশায় আমরা ব্যক্ত করি। তবে আমরা দোয়া করি যেন দ্রুত নির্বাচন হোক আর আমাদের দেশটা আরও সুন্দর হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কারণ যেই পরিমাণ কষ্ট করে আপনি যে কথা বললেন যে সারের দাম তো অতিরিক্তটা হয়ে গেছে। আমি আজ থেকে এক মাস আগে একটা ভিডিও করছিলাম যে সারের দাম বাড়তে পারে,
সারের বাজারে এত পরিমাণ সিন্ডিকেট, সারই পাওয়া যায় না ন্যায্য মূল্যে, চাই তো বেশি দাম দিয়ে সার পাওয়া যায় না।
সারই পাওয়া যাচ্ছে না। তবে এই সারটা যে এখন যে সিস্টেমে বিক্রি করা হচ্ছে গভর্নমেন্টের থেকে, এটা যদি পাবলিকের হাতে মানে দোকান দোকান যদি হইতো তাহলে আমাদের জন্য ভালো হতো না খারাপ হতো?
ভালো হতো
হ্যাঁ, দাম নাই।
আপনার ডিলারের মাধ্যমে, কিন্তু ডিলাররাও ডিলাররাও ওখানে সিন্ডিকেট ব্যবসা।
ডিলারের মাধ্যম যদি না হতো।
ডিলারের কাছে যাও সার আছে অনেক, গোডাউনে ভর্তি বলে সার নেই, কিন্তু
ও, আর যদি সাধারণ মানুষের কাছে থাকতো যে কেউ কিনে নিত, এটা ভালো হতো।
যে কেউ কিনে নিতে পারবে। এটাই এটাই ভালো হতো সব সব চাইতে।
ও thank you ভাই, ভালো লাগলো ভাই।
আর কিনতে যাবেন চোর আছে। এটা
প্রিয় দর্শক, আমরা গত বছরও কিন্তু টোয়েন্টি থাউজেন্ড আমরা বিশ হাজার টাকার মধ্যে বীজ দেখেছিলাম। আজকে এক ভদ্রলোক নিয়ে আসছে, তো দাম এখন পর্যন্ত দাম কি বলছে এখন পর্যন্ত?
না, এটার দাম বলে নাই।
এখনো দাম বলে নাই। এই পেঁয়াজটাই নিয়ে আসছেন অন্য কিছু নিয়ে আসছেন?
না, যে এটা নিয়ে আসছি, বড় বড়।
ও ভোজন নিয়ে আসছেন। তো পেঁয়াজ ছাড়া কি রসুন টসুন কি লাগানো হয়েছিল এবার?
হ্যাঁ, রসুন সব ঘরেই আছে, বিক্রি করে
একটাও বিক্রি করেন নাই?
দাম নাই, কি করব।
বা দশ হাজার বারো হাজার টাকা দিয়ে লাগাইছিলেন, পেঁয়াজও তো পনেরো থেকে বিশ হাজার টাকা মন,
হ্যাঁ, আমি
উনিশ হাজার টাকা মূল্য লাগাইছে, কি করতে কি
না আমি বারো হাজার।
উনিশ হাজার।
হ্যাঁ, উনিশ হাজার টাকা মূল লাগাইছে।
আমি তো বিশ হাজার দিয়ে মামা আপনার।
কোন দেশে থাকে?
জি মামা, জি জি, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি দাম বললো আজকে পেঁয়াজের এই বীজগুলো?
তিন হাজার বত্রিশশো মতো দাম বলছে।
তিন হাজার বত্রিশশো, তার মানে গত হাটের মতোই আমরা দেখতে পাচ্ছি।
গত হাটের সাথে বাজার ঢিল হয়।
আমদানিটা বেশি কিন্তু আজকে।
হ্যাঁ, আমদানি বেশি,
আপনার পেঁয়াজের বীজের আমদানি সবই আমদানি বেশি, গত হাটে এত ছিল না। আমরা গত হাটে চৌত্রিশশো দেখছি, আমি আমি চৌত্রিশশো দেখছি, এজন্য বলছি বত্রিশশো না, আমি চৌত্রিশশো। এরম এরম মালগুলো না, আপনারা যে এই মালগুলা চৌত্রিশশো করে গেছে,
আজকে তো তিন হাজার তিন হাজার বল
আর তিন হাজার বলতেছে। আসলে দাম কমতে লাগলে আর কোনোভাবে ধরে রাখা যায় না।
একটু কম আমদানি একটু বেশি হয়েছে এখানে।
ওইটাই ওইটাই। প্রিয় দর্শক, গত বছরের মতন আর সেই দামটা দেখা যাচ্ছে না, তো দেখা যাক। তো বাইশশো বাইশশোই করছে না ভাই? হুম, এবার দাম কম থাকতে নিয়ে নেন।
পর্যাপ্ত পরিমাণ আমরা আমদানি দেখতে পাচ্ছি আমাদের এই চাঁচকৈড় বাজারে পেঁয়াজটা অতিরিক্ত আমরা আমদানি দেখতে পাচ্ছি। আমরা ভজনগুলা দেখতে পাচ্ছি মোটামুটি। বড় ভাই কত বলছে আজকে?
চব্বিশ পঁচিশশো টাকা।
চব্বিশশো পঁচিশশো টাকা। সর্বোচ্চ আজকে কত দেখছেন এই বাজারটাই? চব্বিশশো পঁচিশশোই?
আমি আসলামই মাত্র।
ও এই মাত্র আসলেন না ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ভাই ষোলোটা কি দাম বললো?
তিন হাজার টাকা বলতে ভাই।
তিন হাজার। মানে সব জায়গায় দেখছি তিন হাজার তিন হাজারই লাগতেছে। কত হাটে নিয়ে আসছিলেন ভাই?
গত হাটে লিয়ে আসলাম ভাই
কত, বত্রিশ বেচ না তেত্রিশ বিক্রি করছিলেন?
বত্রিশশো বেচছিলাম একটা।
বত্রিশ। সে তুলনায় আমরা বীজটা দেখতে পাচ্ছি দুই একশো টাকা একটু ডাউন দেখতে পাচ্ছি, তাই না? এই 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 বীজগুলো আপনার?
না ভাই, এটা আমার না।
ওরে বাবা, এটা তো একবারে মাখন। প্রিয় দর্শক, আমরা যে পেঁয়াজের বীজটা দেখতে পাচ্ছি এটা অনেক অনেক সুন্দর। আমরা তাহেরপুরি বলে থাকি এই পেঁয়াজগুলা বীজগুলাকে। তো আশা করা যাচ্ছে এটার দামটা অবশ্যই বেশি হবে, কোয়ালিটি ভেদে। কোয়ালিটি ভালো থাকলে দামটাও বেশি হয়, যেটা আপনারা বুঝেন বা জানেন। ভোজন আমরা চব্বিশশো থেকে পঁচিশশো দেখতে পাচ্ছি। সর্ব সর্বোচ্চ কতটা বিক্রি গেছে সেটাও আমরা দেখব। এই সাইডেও দেখতে পাচ্ছেন অনেক কৃষক ভাই দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো আমরা রিভিউ পাচ্ছি না ভালো। আসসালামু আলাইকুম। গত বছরে পেঁয়াজের বীজ দেখা মানে একটা অন্যরকম একটা ব্যাপার, আর এবার মনে হচ্ছে যে পেঁয়াজের বীজ যারা আছে তারা বিপদে পড়ছে।
ব্যাপার বিপদে মানে কি সেই বিপদে, দাম কম তো
মানে এইভাবে বিক্রি যদি করেন খরচ টরচ কি কোনোভাবে উঠবে? ওটার সম্ভাবনা আছে?
তাই ওঠে, কোনোভাবে সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না।
আর বছর ওজন সে ষোলো হাজার তেমন বিছন,
পেঁয়াজের বীজ এটা না, মানে হচ্ছে আমরা বোনার জন্য যে বীজ, ওটা দাম কি এবার কমছে না আগের মতোই দাম আছে?
আগে ওটা আগে বিছনের দাম ওটারও কমছে।
ওটাও কিছু কমছে না? ও আচ্ছা আচ্ছা। তাহলে আজ কত করে বললে এগুলা মোটামুটি?
এগুলো এখন আঠাশশো, উনত্রিশশো, সাতাইশশো কয়,
আঠাশশো উনত্রিশের মধ্যেও বলতেছে, আর সাতাশশো বলতেছে না?
সাতাইশশো কয়। এই পাঁচকার এই পাঁচটা চাপালা না, পিছনে তো জায়গা আছে।
সবথেকে পেঁয়াজের বীজটা কোনটা ভালো, সুপার কিং না রাজা না তাহেরপুর?
আপনারা ডবল রেটে ঢুকেছেন
তাহেরপুর ওটা আলাদাই, সম্পূর্ণ আলাদা।
না, করছি ডবল রেট হয়েছে এখন তো।
ভালো আছেন? কি দাম বললো আজকে? তিন হাজার বলতে। এটাও দেখতেছি হাটের সেরা।
এই রে ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনার তো ভালো আছে। দাম বলছেন?
না না,
বড় ভাইয়া কত বললো আজকে এগুলা?
চৌত্রিশশো বলে।
তেত্রিশশো। মানে এই তো, এই জন্য বললাম দেখে ভালো বললাম, কারণ হচ্ছে গোটা বাজার দেখলাম এটাই সর্বোচ্চ দাম বেশি কইছে, এই জন্য আমি বলতেছি। কত হলে দেওয়ার ইচ্ছা আছে? তারপরেও
দেখি এখন দামে পর্যায়ে কি পর্যন্ত যায় সেটাই আর কি।
শেষ পর্যন্ত যেটা হবে সেটাই বিক্রি হতো। আচ্ছা আচ্ছা, thank you. কিরে বা, পেঁয়াজের বীজের কি অবস্থা আজকে?
এবার কয়া দিব নাকি কে পাঁচ হাজার কয়া দিলে ভালো আসাও নাকি তাই কও, দেশ শান্তি হোক।
না বেটা, কয় যে লাভ নাই তো, দে আপনি বলি লাভ নাই তো, যেটা ওই আপনি কইলেও
হ্যাঁ রে ভাই, সতেরো আঠারো, এই বা সতেরো আঠারোশো চব্বিশশো হাই বাজার, পঁচিশশো হাই বাজার, তার উপরে নাই। পঁচিশশো চব্বিশশো করে যাচ্ছে একবার সেরাটা।
সেরাটা।
হ্যাঁ, আর কোনো রসুন নাই, বীজ নাই না।
আর বীজ কত? বীজ তিন হাজার পঁয়ত্রিশশো।
বীজ হইলে আঠাশশো তিন হাজার এইরকম যাচ্ছে।
ও কয়েকটা দেখলাম বত্রিশশো মতো দেখলাম কয়েকটা, কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, ও ওই রকমই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের পেঁয়াজের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পেঁয়াজের বীজ কিনতে আসলে দৌড়ে আমাদের চাঁচকৈড় বাজারে চলে আসুন, প্রচুর পেঁয়াজের বীজ বিক্রি হচ্ছে, আশা করি অল্প দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।